ধরেন মানুষের এক সময় নির্বাচনটা ছিল একটা উৎসব, ঈদের মধ্যে একটা আনন্দ নিয়ে সবাই সপরিবারে ভোট কেন্দ্রে যেত, কোথাও কোনো বাধা ছিল না, সবাই আনন্দ গণচিত্তে ভোটে অংশগ্রহণ করত। কিন্তু বিগত দিনে জনগণের উপর আস্থা হারিয়ে বিগত সরকার সেই ভোটের দিনকে একটা আতঙ্কের দিনে পরিণত করেছে, গুলি, বোমা, ককটেল এগুলো ফাটিয়ে। তা আমরা মনে করি আজকে সেই কালো অধ্যায় থেকে বের হয়ে এসে আমরা একটা নূতন অধ্যায় সৃষ্টি করতে চাই এবং মানুষের মধ্যে যে যে স্বতঃস্ফূর্ত নির্বাচন অংশগ্রহণের প্রবণতা আমরা দেখতে পাচ্ছি, ইনশাআল্লাহ দেখবেন যে অন্যান্য ভোটের চেয়ে আরো বেশি মানুষ ভোট কেন্দ্রে যাবে।
সুফিয়ান ভাই, আমার একটা প্রশ্ন আছে।
ধন্যবাদ।
বারো বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের পাশাপাশি আরেকটি ভোটের ব্যবস্থা করা হয়েছে, হ্যাঁ এবং না, হ্যাঁ এবং না ভোটের ব্যাপারে আপনাদের অবস্থান কি, এটা একটু একটু জানালে আমরা খুশি হব।
শোনেন, এই যে সংস্কার, এটা হচ্ছে আমাদের ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে সংস্কার। আমরা এই আপনারা জানেন যে একত্রিশ দফা সংস্কার কর্মসূচি কিন্তু বিএনপি সেটা দুই হাজার তেইশ সালে দিয়েছিল, যখন বিএনপি মানে এই তখন আওয়ামী লীগ ছিল। এই সংস্কারের সবচেয়ে বড় সমর্থক হচ্ছে আমার দল বিএনপি। কাজে আমাদের মহাসচিব গতকালকে একটা কথা বলেছেন, দেখছেন যে এখানে কারো না বলার কোনো সুযোগ নাই। কাজেই আমরা যে ছাত্র জনতার রক্তে রঞ্জিত যে বিজয়, সেই বিজয়ের যে নির্যাস হচ্ছে এই আপনার সংস্কার প্রস্তাব, এগুলোকে আমরা অবশ্যই হ্যাঁ বলবো।